নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। শুভ বিবাহের আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে রেশমির বিয়ে উপলক্ষে বাড়িতেই শাড়ির লোক এসেছে আর সমস্ত মহিলারা মিলে শাড়ি চয়েস করছে। বিয়ে বাড়ি বলে কথা, এবার যে যার মতো শাড়ি কিনছে। তো এবার ঠাম্মি বলছে যে সবাইকে সবার মতো করে শাড়ি চুজ করতে। সুধাকেও বলছে সুধা এসো, এসে তোমার পছন্দ মতো শাড়ি চুজ করো। ওখানে তেজও দাঁড়িয়ে আছে, সমুদ্রও আছে। তো রেশমি নিজের জন্য একটা কালো রঙের শাড়ি চুজ করেছে। তো বলছে ঠাম্মি আমার না কালো রং খুব প্রিয়, আমি এটা নেব। বলছে না একদম না, কালো রং একদম চলবে না একটা শুভ কাজে। তখন তেজ এসে বলছে যে ঠাম্মি এখন তো আর কালো রঙকে কেউ অত অশুভ বলে না, কত ফাংশনে তো দেখা যায় পরে। তখন বলছে যে ও তো খুশি হবে এইটা দিলে। ঠাম্মি বলছে সবসময় খুশি দেখলে হয় না, মঙ্গল অমঙ্গলের দিকটাও বিচার করতে হয়। আমাদের সময় বড়রা যা বলতেন আমরা তাই শুনতাম, এমনকি বিয়ের আগে বরকে দেখারও অনুমতি ছিল না। বিয়ের পর গিয়ে আমরা বরকে দেখতে পেতাম, বিয়ের সময় হাঁটু অবধি লম্বা ঘোমটা ছিল। তখন রেশমি বলছে তাই? বলে হ্যাঁ। তখন সমুদ্র এসে বলে আচ্ছা ঠাম্মি, যখন বিয়ের পর তুমি প্রথম তোমার বরকে দেখলে বর পছন্দ হয়েছিল? এইভাবে মজা করছে। বলে একদম চুপ করো, ওইসব কথা এখন বলতে হবে না। তারপর বলছে এইসব কথা না বলে নিজের বউয়ের জন্য একটা শাড়ি পছন্দ করো দেখি। সমুদ্র তো আর শাড়ি চুজ করতে পারে না, ঝিনুকও করছে না, কারণ ঝিনুক তো শুধু ট্র্যাকারে ফলো করে যাচ্ছে যে এখন ডাইরেকশনটা কোথায় আছে রণজয়ের। তো ঠাম্মি চুজ করে ঝিনুকের জন্য। আর সমুদ্রকে বলছে এই যে এটা ঝিনুককে খুব ভালো লাগবে, যাও গিয়ে দেখিয়ে এসো। মেজমাকেও বলছে, মেজমা বলছে হ্যাঁ খুব ভালো লাগবে। তো এই বলে ঝিনুককে দেখাতে চলে যায়। ঝিনুকও দেখছে, ঝিনুকেরও পছন্দ হয়েছে। তো সমুদ্র বলছে দেখো তো কেমন লাগছে নিজেকে দেখতে। ঠাম্মিও বলছে দেখো তো কেমন লাগছে, গায়ে দিয়ে দেখো। তখন হট করে সেখানে রণজয় আসে, এসে বলছে গর্জিয়াস, তাই বলছে। তো সেটা কিন্তু ঝিনুকের খুব একটা ভালো লাগে না। আর এদিকে দেখা যাচ্ছে তেজ সুধার জন্য একটা শাড়ি পছন্দ করেছে সবুজ রঙের। আর জ্যোৎস্না মজা করে কি করছে যে মা দেখো তো এই শাড়িটা আমাকে খুব ভালো লাগবে তাই না, মানে ঠাম্মিকে বলছে ঠাম্মি দেখো তো এই সবুজ রঙের শাড়িটা আমাকে খুব ভালো লাগবে তাই না, মজা করছে। তেজ বলছে না না তোকে এটা একদম ভালো লাগবে না, তোর কোনো চয়েস নেই, তুই রাখ, তুই অন্যটা পছন্দ কর। বলে কেন রে, শুধু সুধাকেই মানাবে তাই তো, সব দেখেছি ইশারা, নিজের বউয়ের জন্য এটা পছন্দ করেছিস। তো এই নিয়ে কিন্তু হাসি মজা চলছে তাদের মধ্যে। তো এবার রেশমি বলছে যে ঠাম্মি আমার না রণজয়ের সাথে একটু মার্কেটিং করতে যাওয়ার ছিল, মানে রণজয়ের মা আর কি কেনাকাটার কথা বলেছিল, রণজয়ের জন্য কিছু কিনবে। তো ঠাম্মি বলছে ঠিক আছে বেশ যাও। ঝিনুক মনে মনে বলছে না ওকে তো একা ছাড়া যাবে না রণজয়ের সাথে। তখন ঝিনুক বলছে আমিও যাব তোমাদের সাথে, আমার কিছু কেনাকাটা করার আছে। তখন রেশমি বলছে ঠিক আছে চলো না বৌদি, কোনো অসুবিধে নেই, বরঞ্চ দাদা বৌদিরাও চলুক, মানে তেজের বউ সুধা, মানে সবাইকে যেতে বলছে, তাহলে খুব মজা হবে। আর ঠাম্মিও এতে বেশ খুশি।
এবার দেখা যাচ্ছে সবাই মিলে মার্কেটিং করে ফিরবে আর কি। এদিকে রণজয়ের একটা ফোন এসছে, সে বন্ধুদের সাথে কথা বলছে রাতের ব্যাচেলার পার্টি নিয়ে। এদিকে ঠাম্মি কিন্তু রণজয়কে রাতে খেয়ে যেতে বলছিল। তখন রণজয় বলেছে সে এক মাসির বাড়ি যাবে, মানে আত্মীয়ার বাড়িতে, সেখানে নাকি তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, বিয়ে তো এগিয়ে আসছে। আর এখানে দেখা যাচ্ছে বন্ধুদের বলছে যে সে একটা অমুক ক্লাবে তাদের জন্য ব্যাচেলার পার্টির আয়োজন করেছে, মানে বাড়িতে মিথ্যে বললো। তো এবার সুধারা আসে, বলে কি ব্যাপার, কার সাথে কথা বলছো, আত্মীয় নাকি? বলে হ্যাঁ মাসি ফোন করেছিল। বলে হো তাই নাকি, তিনি বিয়েতে আসছেন নিশ্চয়ই। তখন তো আমতা আমতা করতে করতে রণজয় বলে না আসলে আমার কাজিনরা তো সবাই বাইরে থাকে, তো পরশুদিনই ওদের ফেরার ফ্লাইট, সম্ভবত ওরা আসতে পারবে না, তবু আমি বলে রেখেছি। তো রেশমি তো এবার বলছে আসলে যত কম লোক হয় ততই ভালো, আসলে আমরা ভেবেছিলাম বিয়েটা জাস্ট একটা রেজিস্ট্রি ম্যারেজ করে নেব, আর ঠাম্মির কথা অনুযায়ী সিঁদুরদান মালা বদল করে নেব। কেন যে এরকম আশা সেটা তো রেশমিই জানে। বাকি রণজয় বলছে যে হ্যাঁ আসলে মনের মিল তো আমাদের অনেক আগেই হয়ে গেছে, তাই আর এসব রিচুয়ালস আমরা এখন আর মানি না। এবার সামনে তারা এই গল্প করতে করতে ফুচকা দেখতে পায়। কিন্তু রেশমি ঝিনুককে জিজ্ঞাসা করছে, বৌদি তুমি তো আমাদের সাথে এসেছিলে মার্কেটিং করার জন্যে, কিন্তু তুমি তো মার্কেটিং করলে না। বলে না আসলে কালেকশন ঠিক পছন্দ হয়নি। তো এবার ফুচকার দোকানে সবাই মিলে ঢোকে ফুচকা খেতে। তো এবার তো ফুচকা খেতে ঢোকে সবাই। তো এদিকে সমুদ্র বলছে ঝিনুক তোমার তো ফেভারিট, চলো খাই। তো এবার রণজয় বলছে যে আমার তারপর রেশমির আর ঝিনুক বৌদির ফুচকা খুব ফেভারিট, তো আমাদের একটা কম্পিটিশন হয়ে যাক। তখন রেশমি বলছে হ্যাঁ হ্যাঁ হয়ে যাক হয়ে যাক। এই বলে সবাই ফুচকা খাচ্ছে। তো খেতে খেতে কিন্তু ওদিকে তেজকেও নিতে বলছে। তেজ বলছে না না আমার হাতটা নোংরা আছে আমি খাবো না। তখন সুধা বলছে ফুচকা খেতে এসে এত ভাবলে হয় না, ফুচকা খাওয়াটাকে এনজয় করতে হয়। তো বলছে ঠিক আছে তুমি খাইয়ে দাও। সুধা বলছে ঠিক আছে। ঝিনুক বলছে দিদি আসলে জামাইবাবু না তোর হাতেই খেতে চাইছে, ওগুলো তো এক্সকিউজ দেখাচ্ছে মাত্র। তো এই নিয়ে হাসি ঠাট্টা চলছে। এবার ফুচকা খেতে খেতে হঠাৎ করে ঝিনুকের বিষম লাগে। তো ঝিনুক কাশতে থাকে, তখন রণজয় জল এগিয়ে দিচ্ছে। এবার কি হয়, যখন ও জল খেয়ে মানে ঠোঁটটা মুছবে তখন রণজয় নিজের রুমালটা বের করে ঠোঁটটা মুছিয়ে দিচ্ছে। ঝিনুকের খুব খারাপ লাগে ব্যাপারটা। ঝিনুক কিন্তু সেই দিন সেই রাতের কথাটা মনে করে যখন তাকে ছুতে আসছিল রণজয়। আর ঝিনুক বলছে যে আমাকে ছোঁয়ার সাহস কিভাবে হয় তোমার, কিভাবে হয়, এইভাবে খুব মানে রেগে যায় তার উপরে, বলে এত বড় সাহস কিভাবে হয়, এবার চিৎকার করছে। তখন সমুদ্র বলছে যে ঝিনুক, মানে সুধা বলে ওঠে, মানে রণজয় বলছে আর কি যে আমি কি এমন করেছি। বলে কি করেছো বলবো সবাইকে বলবো? সুধা বলে ঝিনুক, সুধা ইশারা করে দেয়। তখন ঝিনুক শান্ত হয়ে যায়। সমুদ্র বলছে কি হয়েছে তোমার, তুমি এত ওভার রিয়াক্ট করছো? ঝিনুক বলছে আমার শরীরটা ভালো লাগছে না, চলো বাড়ি চলো। এই বলে সমুদ্র হাত ধরে চলে যায়। আর এদিকে তেজ তখন ক্ষমা চাইছে রণজয়ের কাছে। রণজয় বলছে না না এতে ক্ষমা চাওয়ার কি আছে, আমার মনে হয় ঝিনুক বৌদি কিছু একটা ব্যাপার নিয়ে ডিস্টার্ব আছে তাই এরকম করছে। তখন রেশমির ব্যাপারটা খারাপ লাগে, বলছে যে এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না, হ্যাঁ বারবার করে এই জিনিসটা আমি টলারেট করবো না, তোমাকে বারবার করে ছোট হতে হচ্ছে। আর সুধাকেও জানায় যে আমি কিন্তু এই ব্যাপারটা এরপর থেকে টলারেট করবো না। তখন তেজ বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে শান্ত হ। সুধা মনে মনে বলছে ঝিনুক বাচ্চা মেয়ে নয়, আমি কি করে এটা তোমাদেরকে বোঝাবো, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে যার জন্য ঝিনুক কিন্তু এতটা রিয়াক্ট করে ফেলেছে।
এরপরে সুধাকে তেজ আলাদাভাবে নিয়ে গিয়ে বলছে, দেখো রণজয় কিন্তু আমার বোনকে খুব ভালোবাসে, ও একটা ভালো পরিবারের ছেলে, ঝিনুককে বলো সবসময় এরকম আচরণ না করতে, ওকে একটু বোঝাও। তখন কথা বলতে বলতে ওদিকে দেখা যাচ্ছে রণজয়ের এক বন্ধু তাকে আরজে বলে ডেকে ওঠে। বলছে, কিরে আরজে কেমন আছিস, কতদিন পর দেখা। রণজয় সাইডে গিয়ে কথা বলছে, হ্যাঁ তা 5 বছর হবে তাই না বল। তখন সুধা মনে মনে বলছে, আরে আরজে এই নামটাই তো ঝিনুক বলেছিল, ঠিক তো। তখন সুধা কিন্তু একটু ফলো করছে। সুধা রেশমির সাথে কথা বলছে, মানে ইয়ের সাথে, ঝিনুকের সাথে বাড়িতে এসে। আর কোনো সন্দেহ নেই, ওই রণজয় যে আর যে, এটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে, আজকে আমি নিজে কানে শুনেছি। ঝিনুক বলছে, এটা তো আমি আগে থেকেই জানতাম যে ওই আর যে, কারণ সেই দিন ওই রাত্রের ওই নোংরা টাচটা আমার ভালো করে মনে আছে, আর এই বাড়িতে আসার পর ও যেভাবে ঘৃণ্য নজরে আমার দিকে তাকাচ্ছে না, আমার সেটা খুব ভালো করেই আমি ওকে চিনে গেছি। তো আমাদেরকে ওকে কিন্তু হাতে নাতে ধরতেই হবে। সুধা বলছে, হ্যাঁ কিন্তু আমরা প্রমাণ করব কি করে, প্রমাণ তো আমাদের করতে হবে। ঠিক তখনই ঝিনুকের ফোনে একটা মেসেজ আসে, দেখছে the club 16-এ রণজয়ের লোকেশন দেখাচ্ছে। তখন বলছে, ও তো বলেছিল আজকে ওর আইবুড়ো ভাত আছে, তার মানে ও আমাদের মিথ্যে কথা বলেছিল। আর তখন সুধা ঠিক করে যে তারা সেই ক্লাব 16-এই যাবে ওকে হাতে নাতে ধরতে। তো এদিকে সুধারা বেরোবে ঠিক করে, তো বেরোতে যাবে অমনি তরি আসে। সে তার বাবা নাকি আজকে তাকে পড়াবে। তেজ এসে বলছে, হ্যাঁ এই কয়দিন একদম বই খোলা হয়নি, চলো পড়তে বসবে। তো তরি বলছে বাবার সাথে মাকেও পড়াতে হবে, বাবা পড়াবে মা পড়া ধরবে। এবার তো সুধা ঝিনুককে বলছে, এবার কি করি বলতো, তেজ তো পড়া নিয়ে বসে পড়লো। এবার তেজ যথারীতি তার মেয়েকে পড়াচ্ছে, পড়া ধরছে, দেখছে তার মেয়ে সব মুখস্থ, ল্যাঙ্গুয়েজের সমস্ত রাইমগুলো তার মুখস্থ, কে শিখিয়েছে না মা পড়িয়েছে, সব মুখস্থ তার। তো খুব ভালো, তেজের খুব ভালো লাগে। এবার সে ম্যাথস নিয়ে বসেছে। এবার ম্যাথসের সামগুলো তার কিন্তু একদম হচ্ছে না, কারণ তার সব নাম্বারসগুলো নাকি গুলিয়ে যায়। বলছে, ও তোমার মা তো ম্যাথসে উইক, তাই তোমাকে ওরকম তৈরি করেছে। তো এই নিয়ে সুধা বলছে, কি আমি ম্যাথসে উইক? বলে হ্যাঁ আমি কিন্তু ম্যাথসে খুব স্ট্রং তৈরি, তোমাকে সব ম্যাথস ভালো করে আমি শিখিয়ে দেবো। তখন সুধা বলছে কি, আমাকে কোন সময় তুমি ম্যাথস করিয়েছো গো? বলে আরে বাবা আমি করালে তোমার ম্যাথস এত দুর্বল হতো না। বলে ও তাই বুঝি, তাহলে আমার বিজনেসের যে কোটি কোটি টাকার হিসেব সেগুলো বুঝি এমনি এমনি হয়ে যায়? বলে আরে সে তো ক্যালকুলেটার, তরিও পারবে। বলে ও আচ্ছা আচ্ছা, তাহলে কোটি কোটি টাকার হিসেব তুমি এক কাজ করো আমাকে মুখেই করে দিও। হ্যাঁ, এরকমভাবে কথাবার্তা চলছে। তো ঝিনুক বলছে দাঁড়া আমি একটা প্ল্যান করছি। তো তরি দেখছে মা বাবার ঝগড়া লেগেছে, এই সুযোগে পালানোর চেষ্টা করছে যে তার ছুটি। তখন ঝিনুক এসে বলছে না না তরি, তোমার তো ছুটি নয়, তুমি বসো, তোমার জন্য আমরা বরঞ্চ বাদাম দুধ বানিয়ে আনছি। তখন তেজ বলছে না না নো খাওয়া দাওয়া, আগে পড়াশোনা, এই বলে মেয়েকে আবার পড়তে বসিয়ে দেয়। ঝিনুক বলছে দিদি এটাই সুযোগ, আমি তরিতা বৌদিকে বলে দিয়েছি ওর জন্য দুধ নিয়ে আসতে, আর চ এখন জামাইবাবু ওকে পড়ানো নিয়ে ব্যস্ত থাকবে, এই সুযোগে আমরা বেরিয়ে পড়ি। তো সুধা ঝিনুক কিন্তু এই সুযোগে বেরিয়ে পড়ে। ওদিকে দেখা যাচ্ছে ওই ক্লাবে একদম সুন্দর পার্টি হচ্ছে, বন্ধু বান্ধবদের নিয়ে একদম ড্রিঙ্ক পার্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা বলছে কিরে তুই বিয়ে করছিস তুই, তাহলে বাকি গার্লফ্রেন্ডসদের কি হবে? 3-4টে নাম বলে। বলে আরে বাবা সব থাকবে, শোন বিয়ে করলে না বউকে কখনো নিজের সিক্রেট বলবি না, তাহলে দেখবি ফ্যামিলিটা হাসি খুশি থাকবে। আর তোদের কি মনে হয় আমাকে হাজব্যান্ড টাইপ বলে মনে হয়? বলে না সে তো না। তো বলছে তাহলে? বলে দেখ ভাই, বসু মল্লিকদের অনেক টাকা পয়সা, কিন্তু তোর বাবারও তো প্রপার্টি কম নয়, তাহলে টাকা পয়সার জন্য বিয়ে করছিস এমনটা তো নয়, কারণটা কি? বলে আছে একটা পুরনো হিসেব। আর এই আর যে না কখনো টাকা পয়সা প্রপার্টির এগুলো তোয়াক্কা করে না, যেটা মন চাই সেটাই করে। যেমন তোরা আজকে ব্যাচেলার পার্টি চাইলি, মন চাইলো দিয়ে দিলাম, আবার কি? তো এবার আর যে বলছে কিরে তোরা যে আমাকে নাকি একটা সারপ্রাইজ দিবি বলছিলে, কই? বলে হ্যাঁ তোর জন্য জবরদস্ত ডান্সারের ব্যবস্থা করেছি। তো বলছে কই তাহলে সেই ডান্সাররা? দেখা যাচ্ছে ঝিনুক আর সুধা ডান্সার সেজে এসেছে, আর তারা আড়াল থেকে দেখছে, তাদেরকে ফলো করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।